Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কি হচ্ছে বলো তো? বৃষ্টি, একে ঠান্ডা মানে শীত, আর তার উপরে বৃষ্টি, বুঝতে পারছো? মানে আরও কত ঠান্ডা পড়বে। আকাশটা দেখে মনে হচ্ছে পুরো বর্ষাকালের আকাশ, একদম কালো মেঘ, আর হলো মাঝে মাঝেই হাওয়া দিচ্ছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন তো বর অফিসে বেরিয়ে গেল। এখন বাজে ঘড়িতে সকাল নটা দশ। তো সাড়ে আটটায় ঘুম ভেঙে গেছে। বৃষ্টিটা এত জোরে হচ্ছে, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এক্স্যাক্ট টাইমটা আমাদের ঠিক জানা নেই কখন থেকে শুরু হয়েছে, কিন্তু ওয়েদার আপডেটে দেখাচ্ছিলো মাঝরাত থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা উঠে দেখি তখনও বৃষ্টি পড়ছে একদম ঝমঝমিয়ে। আমি ভাবছি আর দেখছি যে কি করে আমার বরটা অফিসে যাবে। যাই হোক, ও তাড়াতাড়ি বেরিয়েছে, ধীরে সুস্থ হয়তো পৌঁছেও যাবে। কই কবুতর কই?
এই দেখো উড়ে চলে যাচ্ছে।
হুম
ওই দেখো ওইখানে ওইখানে উপরে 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 দেখতে পাচ্ছ?
হুম হুম হ্যাঁ বাবাই, দেখতে পাচ্ছি সোনা। দেখো সবাই অফিসে যাচ্ছে।
ও
তুমি স্কুল যাবে তো?
হুম।
আচ্ছা, জানুয়ারি মাস থেকে যাবে? হ্যাঁ, নেক্সট মান্থ থেকে স্কুল যাবে তো?
হুম হুম হ্যাঁ।
আচ্ছা, স্কুলে অনেক ফ্রেন্ড আছে, অনেক এনজয় হবে, জানো?
হুম
হুম, স্কুলে গিয়ে পড়াশোনা হবে। হুম, তুমি এখন কি খাবে?
দু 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 দু।
এখন বাবাই ঘুম থেকে উঠেছে। হুম হুম এখন বাবাই ঘুম থেকে উঠেছে, এখন বাবাইকে কিছু খেতে দেব, তারপরে কাজকর্ম করবো, রান্না বান্না করবো। চলো। আজকে দুপুরবেলা একদম সাধারণ রান্না বান্না হয়েছে, যেটা হলো
সাধু ও
মাছের ঝোল আর ভাত। শাক ছিল, পালং শাক, ভেবেছিলাম ওইটা করব, কিন্তু করতে পারিনি, সময় পাইনি, একদম সময় হয়নি। দেখো বাবাই কী করছে, দেখছো? এখন বিকেলবেলায় আমরা এবার যাবো ঘুরতে। কোথায় ঘুরতে যাবো বাবা? কোথায় ঘুরতে যাবো? বাবার সাথে যাবো ঘুরতে। কি করছো, কি করছো? কি রে? ও মজ ধূপকাঠি, ধূপকাঠি বলো, আগরবাতি, আগরবাতি। কিরম করে ঠাক ঠাকুরকে কীরকমভাবে ধূপ ঘোরায়?
চড়ান বাড়ি
কিরমভাবে? ওরমভাবে?
হুম, তো যাই হোক, এখন একটুখানি রেডি হয়ে বেরোবো। দেখছো এখন থেকে হাই উঠছে। সন্ধে দেবো, পাঁচটা পঁচিশ বাজে ঘড়িতে। সন্ধে দিয়ে তারপরে আমি, বাবাই আর পাপাই তিনজনে মিলে বেরোবো। সকাল থেকে এত বৃষ্টি না, বৃষ্টিতে একদম পুরো কি বলবো। এখন অবশ্য বৃষ্টি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। আর কাল থেকে তো দেখাচ্ছে আবার পরিষ্কার। জানি না একদিনের জন্য ভুতুড়ে বৃষ্টি কোথা থেকে এলো, বুঝতে পারছি না। আজকে কোনো জামা কাপড় ধুইনি। কি করছিস? মুখে দেবে না। আজকে কোনো জামা কাপড় সেরকম ধুইনি, কারণ শুকাবে না তো, সেই জন্য ধুইনি, কালকে ধোবো। বা বাই, মার খাবি কিন্তু। বালিশগুলো গুছিয়ে রাখো, বালিশগুলো গুছাও, যাও বালিশগুলো গুছিয়ে রাখো। তো চলো রেডি ফেডি হই, তারপর আবার বেড়াতে যাব। বেড়াতে গিয়ে কী কী কিনলাম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থেকো। আশা করি সবার খুব ভালো লাগবে। আর আজকে ভিডিওটা শেষ করতে করতে রাত হয়ে যাবে।
এটা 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 ঠিক করে দাও।
এটা হচ্ছে ধূপকাঠি, ধূপকাঠি ঠিকই আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধে সাতটা। আমরা বেরিয়েছি একটুখানি ঘুরতে। আর বাবাইয়ের জন্য এবছরের কিছু মানে টি শার্ট, মানে সোয়েট টি শার্ট যেগুলো হয় ওগুলোই কিনবো। আগের বছরে যেগুলো কিনেছিলাম সেগুলো এবছরটা চললো, আগামী বছরে আর চলবে না, ছোটো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবছর সেরকম কিছু কেনা হয়নি। আর যখন অফারে পেলাম বাই ওয়ান গেট ওয়ান, তখন একটু কিনে নিলাম। আর শীতটা শেষ হবে না তখন না অনেক অফার বেরিয়ে যায়, মানে ওই লটটা বের করার জন্য অনেক অফারে দেয়, তখন দেখবো কিছু পাওয়া যায় কি না। তো যাই হোক, দুটো টি শার্ট নিয়েছি, কালার দুটোও বেশ ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর এই দেখো কি সুন্দর ক্রিসমাস কালেকশান এসে গেছে, সামনেই কত বড় ক্রিসমাসের উৎসব আসছে। অনেক কিছু বসেছে, মানে সান্তা ক্লজ, ক্রিসমাস ট্রি, তারপর বিভিন্ন রকম মালাপত্র দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, আলাদা করে বলার কিছু নেই। কিন্তু আরও একটা জিনিস এখানে ছিল, সেটা হচ্ছে স্টার, যেটা দেখে বাবাই খুব বায়না শুরু করে দিয়েছে ওখানে, বলে এর ফিস স্টার ফিস নেবে। তো যাই হোক, ওখান থেকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে আসলাম। এসে আমি দেখছি একটুখানি বেডশিট, বেডশিট আর হলো নাইটি, এই দুটো জিনিসের উপর আমার ভীষণ লোভ বলতে পারো আর কি, কারণ এই দুটো জিনিস আমার ভীষণই লাগে, ভীষণ প্রয়োজনের। নাইটি তো মানে ভীষণই লাগে, আর বেডশিট তো বাবাই আসার পর থেকে অনেক লাগে, কারণ ভীষণ কাঁচা হয় বলে ছিঁড়ে টিড়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আমি না মলের বেডশিটগুলো অতটা প্রেফার করি না, কারণ মলের বেডশিটগুলো অতটা ভালো হয় না, কিন্তু কোনো বেডিংয়ের দোকানের যে বেডশিট সেগুলো ভীষণ ভালো হয়। আর মানে কী বলবো, আমার মতে এগুলো ভীষণ উন্নত মানের, কিন্তু মলেরগুলো অতটা আমার ভালো লাগে না। যখন আহমেদাবাদে ছিলাম না, এরকম নিয়েছিলাম, তিন তিনটে মতন নিয়েছিলাম বেডশিট, কিন্তু একটাও বেডশিট ভালো না, একটাও না। এগুলো অনেক দামি, দাম তো নেয় নাই, সঙ্গে এগুলো ভালোও হয় না।
মানে একটা সুতি, যে সুতির জিনিস কী হয় একটা নরম সফটনেস ব্যাপার থাকে, তো এইগুলোর মধ্যে সেই সফটনেস ব্যাপারটা নেই। এগুলো ভীষণ হার্ডি হার্ডি একটা সুতি, মানে যারা মলের বেডশিট দেখেছে হাতে করে তারা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, আমি নেব না বলেই ওখানে দাঁড়িয়েছিলাম। আমার বর পেছন থেকে বকছিল যে তুমি একটা অন্তত নাও, আমাদের বেডশিটগুলো অনেকটাই ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম যদি ভালো পাই তাহলে নেবো, না হলে নেবো না। মনটা একদমই নেবো না নেবো নাই করছিল, তো লাস্ট অবধি নিইনি। কিন্তু আমার বরের না এই যে বেডশিটটা দেখছো, এটা একটু পছন্দ হয়েছিল, একটু বার্ড বার্ড টাইপের আছে বেডশিটটার মধ্যে, কিন্তু অফ হোয়াইট কালারের, আর হচ্ছে মেরুন মেরুন টাইপের একটা কি বলবো প্রিন্টটা রয়েছে, এগুলো সব প্রিন্টের, আর বার্ড বার্ড আঁকা আছে। কিন্তু ওই মাঝখানটাই এটা, চারপাশটা মানে পুরো বেড কভারটা এরকম নয়, দেখো ছবিতেই দেখতে পাবে মাঝখানটা এরকম আর চারপাশটা অন্যরকম। তো আমার এরকম মানে কি বলবো, আমার এটা খুব একটা পছন্দ হয়নি, তো আমি রেখে দিচ্ছি। আমার বর পেছন থেকে বলছে তোমাকে নিয়ে আসাই ভুল, নিজে নিয়ে এসে শপিং করে চলে যাও। তো যাই হোক, তো আরও একটা ঘটনা এখানে ঘটেছে মলে, সেটা আমি বলবো, তার জন্য তো আমি ভীষণ এক্সাইটেড। মানে এরকম যে ঘটনাটা আবার ঘটতে পারে সেটা অনেক বছর পর অবশ্য ঘটলো, কিন্তু ঘটলো। আগে এটা অনেক ঘটতো আমার সাথে, তবে পাঁচ ছ বছর ধরে এরকম কোনো ঘটনা আর আমার সাথে ঘটেনি, তো তার জন্য একটুখানি এক্সাইটেড মতন আছি। তো যাই হোক, কী করবো ভেবে পাচ্ছি না, মুচকে মুচকে হাসছি, আর আমার দিকে লোকজন তাকিয়ে তাকিয়ে আবার হাসে। কী হয়েছে ঘটনাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো।
আদরণ।
হাত ধরবো, চলো এখন বাড়ি ফিরছি। তো আজকে যেটা লাভ হয়েছে সেটা হলো, বাবা এই সাইডে এসো, ওই সাইডে ওই সাইডে বাপার কাছে, পাপার সাইডে চলো। আজকে যেটা লাভ হয়েছে সেটা হলো আজকে আমি একশো টাকা কুড়িয়ে পেয়েছি, তাও আমি দেখতে পাইনি, আমার বর বলে ওটা টাকা পড়েছে তো একশো টাকা।
হ্যাঁ পাপাই চাইছি আমার দুর্গা ঠাকুর আমার বেঁচে পড়ে যাবো আমাকে রাখি।
হ্যাঁ একশো টাকা আছে কুড়িয়ে পেয়েছি, তাই দিয়ে মোবাইলের গ্লাসটা পাল্টেছি, সামনের গ্লাসটা। কি মজা! তাই ভাবছিলাম যদি পাঁচশো টাকা কুড়িয়ে পেতাম তাহলে আরও কত ভালো হতো, কিন্তু একশো টাকা তো কুড়িয়ে পেয়েছি। অনেক দিন পর টাকা কুড়িয়ে পেলাম। বিয়ের আগে না আমি খুব রাস্তায় চলতে চলতে টাকা কুড়াতাম, মানে একবার পাঁচশো টাকা পেয়েছি, একবার একশো টাকা পেয়েছি, কিন্তু দু হাজার আঠেরোর পর এই দু হাজার চব্বিশে আবার টাকা কুড়িয়ে পেলাম। এই দেখো বাড়ি এসে গেছি, কী কী নিলাম তোমাদের দেখাই। বাবাইয়ের জন্য দুটো সোয়েট টি শার্ট নিয়েছি, দেখো এই একটা, এই দেখো, এই একটা টি শার্ট আর এই একটা টি শার্ট, দুটো নিয়েছি।
এটা দেখো, দেখ, এই দেখো,
দেখো এই একটা আর হলো এই একটা, এই দুটো টি শার্ট নিয়েছি বাবাইয়ের জন্য। আর আমার বর নিয়েছে এটা হচ্ছে মোজা, আর ওটা হলো স্যান্ডো গেঞ্জি। ব্যাস এই কটা জিনিস, আর কিছু নেওয়া হয়নি। ঠিক আছে। সো এই টি শার্টগুলো একটার সাথে একটা ফ্রি, মানে একটার দাম দুশো আর দুটো মিলিয়ে চারশো, তো ঠিকই আছে। আর এই কালারটা, বিশেষ করে এই কালারটা বাবাইয়ের এরকম একটাও কালার নেই, পুরো আনকমন কালার। এরকম কালার বাবাই তাও পরেছে, এই কালারটা নেই বলে আমি এই কালারটা নিলাম, আর কিছু নেওয়া হয়নি। ব্যাস
এটা খুলতে হবে।
খুলতে হবে ওটা পাপাইয়ের বাবা, ওটা রেখে দাও, পাপাই অফিসে পড়ে যাবে। স্যান্ডো গেঞ্জি, ঠিক আছে?
আমি তো গেঞ্জি
হ্যাঁ রেখে দাও।
এটা খুলতে।
তুমি মোজা কেন খুলেছো বাবা, কেন খুলেছো? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সমস্ত কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া শেষ, বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা সব চুল বাঁধাও হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night, good night, tata, সবাই ভালো থেকো।